You're unbreakable. Feeling powerful.
ওহো বন্ধু, কেমন লাগছে? কেমন লাগছে বলো? ও দাঁড়াও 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 দাঁড়াও,
কি হলো, দাঁড়ালে কেন?
একটু রেস্ট নিয়ে নি, অনেকক্ষণ ধরে তো চালাচ্ছি।
ঠিক আছে, রেস্ট নিয়ে নাও।
চলো। ও আসো, একটু বসো। আরে এটা কে রে বন্ধু? দেখ সাধু বাবা ধ্যান করছে তো।
চলো একটু মজা নেওয়া যাক।
বাবাজি কি ধ্যান করছো? আমাদের জন্য কোনো আশীর্বাদ আছে নাকি?
আশীর্বাদ কেন, অভিশাপ দিলেও চলবে।
তোরা আমার সাধনা নষ্ট করেছিস, তোরা শান্তি পাবি না, আর না আছে তোদের কোনো ক্ষমা। তবে নে, তোরা যে চাকাওয়ালা জুতো পরে এসছিস সেটা চালানোই তোরা ভুলে যাবি।
তার মানে কি এটা আমি স্বপ্ন দেখছিলাম? ও ভগবান, দৃশ্যটা কি ভয়ঙ্কর! ভাগ্যি সেটা আমার স্বপ্ন ছিল না, এরকম ভুল আমি কোনোদিনও করব না।
এই এখানে ছুলে গেল কি করে? আমি তো কোথাও যাইনি, ঘুমাচ্ছিলাম। তাহলে কি ওইখানে ওটা সত্যি? না, এটা স্বপ্নই ছিল।
কি ব্যাপার বন্ধু, কতক্ষণ হলো আসলে?
এই তো 10-15 মিনিট।
বন্ধু এত লেট? আর বলিস না, লেট আজকে একটু হয়ে গেলাম।
আজকে স্বপ্নটাই কেন জানি না সত্যি সত্যি মনে হচ্ছে। কিন্তু ওই দুটো ছেলেই বা কারা ছিল যারা আমার সাথে স্কেটিং করছিল? আমিও কি ভাবছি স্বপ্ন কোনোদিনও সত্যি হয়?
এ বন্ধু, কি হয়েছে? এত টেনশনে রয়েছিস কেন? কিছু হয়েছে?
আর বলিস না বন্ধু, কাল রাত্রে এমন একটা ভয়ানক স্বপ্ন দেখেছি, দেখে এখনো আমার বুক কাঁপছে।
তা বন্ধু, এমন কি স্বপ্ন দেখলি বল শুনি।
তাহলে শোন, আমি এমন একটা স্বপ্ন দেখেছি, আমার এখনো বুক কাঁপছে। আমি রাত্রেবেলা স্বপ্ন দেখছি, আমরা তিন চারটে স্কেটার, তারা কে ছিল আমার ঠিক মনে নেই, তাদের সাথে আমি স্কেটিং করতে যাচ্ছিলাম। দুটো ছেলে ছিল আমার সাথে, তাদের সাথে আমি স্কেটিং করতে গেছিলাম। খুব মজা নিয়ে স্কেটিং করছি, হঠাৎ করে একটা সাধু বাবার দেখি। সাধু বাবাটার সাথে আমরা একটু ছেড়খানি করতে যাই, এটাই আমাদের ভুল, ঠিক আছে। এবারে আমি বলেছিলাম যে চল একটু মজা নেই, আমরা মজা করতে গেছিলাম। মজা করতে গিয়ে কেউ টানাটানি করছি, হঠাৎ করে আমরা তো ভেবেছি ভণ্ড সাধু, হঠাৎ করে দেখি মানে সে রূপ চেঞ্জ। তারপরে আমাদের একটা অভিশাপ দিল, আমি জানি না সে অভিশাপ মানে খেটেছে কি, স্বপ্ন ছিল। আমি এবার তারপরে সকালবেলা ঘুমের থেকে উঠে, আমি যেই ঘুমের থেকে উঠেছি তখন দেখি না আমি স্বপ্নে আছি। মানে এত ভয়ঙ্কর ছিল স্বপ্নটা।
রে তুই পাগল নাকি? তোর মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই অভিশাপ টভিশাপ বলে কিছু হয় না।
আরে না রে, আমি সত্যি স্বপ্নটা দেখেছি, আমার শরীরে এখনো একটা কাটা দাগ আছে।
চলো এসব বাদ দাও, স্কেটিং করে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো স্কেটিং করে।
চল চল। বন্ধু স্বপ্ন দেখে ভয় পেয়ে রয়েছে বুঝলি, চল বন্ধুর সাথে মজা করা যাক।
চল, কিভাবে মজা করবি?
তুই খালি আমার সাথে দিবি, দেখ আমি কি করি। এ বন্ধু,
আরে বন্ধু, তোকে তো স্কেটিং করার পরে দেখা যাচ্ছে না।
অদৃশ্য হয়ে গেছিস তো তুই।
কি বলছিস তোরা কি আমার পাগল ভেবেছিস নাকি? আর তোরা বলবি আমি বিশ্বাস করে নেবো আমি অদৃশ্য?
হ্যাঁ রে বন্ধু, তোরে দেখা যাচ্ছে না, বিশ্বাস কর। আমি হ্যাঁ না, তোর বিশ্বাস হচ্ছে না তো?
সত্যি দেখা যাচ্ছে না? না।
চল আয়, আমি তোর একটা ছবি তুলে দেখাচ্ছি। তুই এখানে দাঁড়া, আমি তোর একটা ছবি তুলছি।
চলো চলো।
হ্যাঁ, এবার দেখা দেখি কিরকম আমি গায়েব। তাই তো, সত্যিই গায়েব হয়ে গেছি আমি।
কিন্তু এটা কিভাবে হতে পারে? যাই হোক, মজাটা আমারই, এদের সাথেই একটু মজা করে নিই।
কি বাবা, কে মারলো আমাকে? এ বন্ধু, কোথায় তুই? কোথায় তুই?
এই বন্ধু,
এখন আমি গায়েব হয়ে গেছি, এবারে তো মজাই মজা হবে রে বাবা। বন্ধুরা, অদৃশ্য হয়ে যাওয়ার পরে ওই দুজন স্কেটারই বা কারা ছিল, পরের পার্ট দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাও।
আর কি হলো? ছিল।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
করো।
রিকোয়েস্ট করলাম একটা লাইক করো।